আমি যাই না এটা আল্লাহরই একটা খেলা যে আমার আমাকে মৃত্যুদণ্ড দিল সেই দিনে আমার চুক্তি করে ফেললো আর তারপরে আজকে এই ভূমিকম্পে যারা মারা গেছে আমি তাদের আত্মার সৎকামনা করি এবং যারা ক্ষতিগ্রস্ত তাদের প্রতি সহানুভূতি জানাই এবং যারা আহত তাদের চিকিৎসা যাতে তাড়াতাড়ি হয় সে কামনা করি কারণ চিকিৎসার ক্ষেত্রেও একেবারে চাইছে তা অবস্থা সঠিক চিকিৎসা পর্যন্ত পাচ্ছিলো না কেন পাবে না আপনার আমি ক্ষমতা থাকতে সেটা তো তখন হয়নি সঙ্গে সঙ্গে ঘর ট্রেনে পৌঁছে গেছে সঙ্গে সঙ্গে চিকিৎসা ব্যবস্থা উদ্ধার কাজ সবকিছু আমরা করেছি কিন্তু এটা সব দিক থেকে ব্যর্থ মানুষ দেশ চালাচ্ছে আজকে যদি শিক্ষা কমে যায় ব্যবসা বাণিজ্য কমে যায় ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যায় মানুষ বেকার হয়ে গেল তো কি দেশটা চালাতে পারে চরমভাবে ব্যর্থ মারামারি কোটাকাটি করতেই জানে এভাবে মেরে কি সব ইতিহাস মুছে ফেলা যায় নাকি সালে আমাদের মুক্তিযুদ্ধে সব দেশের আছে তারা কত মুসবে কত মুসবে এখন মুক্তিযুদ্ধে কথা বলেই মারবে ধরবে এটা তো কতদিন চালাতে পারবে এক একদিন দিন আসবেই তবে এটা ঠিক যে সবগুলি চেনা হয়ে গেল সব ফক্রিয়ার দল শুধু মানুষের বাড়ি লুটপাট করতে জানে দখল করতে জানে আর মানুষ মারতে জানে খুনি একটা দেড় লক্ষ নেতা কর্মী কে গ্রেফতার করছে প্রায় আট দশ লাখের বিরুদ্ধে মামলা পাঁচ ছয় হাজার তো কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না এই তো অবস্থা দেশের সব একদিন বেরোবে আসতেছে এত অত্যাচার বহু অত্যাচারই দেখছি তো আমাদের আমি মিথ্যা অপবাদ দিছে। তারপরে তো অমলিগরে শর করতে পারে না এখন আমাদের মানে নিবন্ধন বাতিল করে দি ইলেকশন করে ক্ষমতা আসবে এই তালে আছে ঠিক আছে দেখা যাক আমরাও দেখব পাকিস্তানি হানাদার বাহিনী 71 সালে যে নির্যাতন অত্যাচার করেছিল মনে হলো ইনুস ক্ষমতা এসে অবৈদ্যভাবে অসাংবিধানিকভাবে জঙ্গি সন্ত্রাসীদের দ্বারা ক্ষমতা দখল করে ঠিক একই कायদায়ে এই অত্যাচার নির্যাতন চালাচ্ছে আর বিএনপি আর জামাত মিলে এবং সেই সাথে অন্যান্য সন্ত্রাসী জঙ্গি এরাই তার দোষণ এদের নিয়ে ক্ষমতা এসেছে এবং এদের নিয়ে চরমভাবে নির্যাতন চালাচ্ছে আমি খালি একটি কথাই যারাই আজকে নির্যাতন করে তাদেরকে একটা কথাই বলতে চাই যে দিন কখনো একই থাকে না এটা তাদের বোঝা উচিত আওয়ামী লীগ এই দেশ স্বাধীন করেছে দেশের যতটুকু উন্নতি আওয়ামী লীগ করেছে আজকে যা বাংলাদেশ যে আজকে উন্নতি হয়েছিল সেটা কিন্তু আওয়ামী লীগ সরকারের আমূলই হয় কিন্তু জাওর রহমান যখন ক্ষমতা দখল করে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করে সেই সময় এই দেশে হাজার হাজার সামরিক বাহিনীর সৈনিক অফিসার বিমান বাহিনীর সৈনিক অফিসার তাদেরকে হত্যা করেছে জাওর রহমানের হাতে চোদ্দশো ফাঁসি হয়েছে সবই অধিকাংশ সেনাবাহিনীর সদস্য এমনও রাত গেছে যে রাতে আটটা দশটা করে ফাঁসি দিয়েছে এবং সেই ফাঁসি দিয়ে দিয়ে তার নিজের ক্ষমতাকে কটক মুক্ত করতে চেয়েছিল কিন্তু তার পরিণতি কি হয়েছিল শেষ পর্যন্ত থাকতে পারেনি তাকেও মরতে হয়েছিল কাজে যখন কেউ অত্যাচার ভুলে যায় যে না একদিন তারও এরকম দিন হতে পারে তা আজকে যাদের উপরে অত্যাচার করে যাচ্ছে মুক্তিযুদ্ধের কথা বলা যাবে না অম্লিকের কথা বলা যাবে না অম্লিক ব্যায়াম ছাত্রিক ব্যান নানা কারণ কিন্তু ব্যান করলেই তো হয় না অবৈধভাবে ক্ষমতা দখলকারীরা ব্যান করে কিভাবে কিন্তু আজকে মায়ের গায়ে হাত দেওয়া বইয়ের গায়ে হাত দেওয়া বোনের গায়ে হাত দেওয়া ভাইয়ের গায়ে হাত দেওয়া এটা কোন ধরনের কথা আমরা তো আগে সব দেখিনি পাকিস্তান আমলে করেছে হয়তো ফ্যামিলি সব মেরে ফেলেছে গুলি করেছে কিন্তু এরা তো তা না এদের পাশবিক অত্যাচার করে না দিতে পারে না শিক্ষকদের ইজ্জত দিতে পারে না কাউকে এদের এরা মনে হয় যে পেয়ে গেছে কি দিন এভাবে যাবে না হ্যাঁ আমার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে কি দ্রুত মামলা শেষ করলো জীবনে এত দ্রুত মামলা কেউ শেষ করতে পারে না হ্যাঁ আমার মনে হয় সরকারকে একটা বাহবা দেওয়া যায় যে একটা মিথ্যা সাজানো মামলা দিয়ে যেভাবে মানে আমার আমার মৃত্যুদণ্ড ঘোষণা করেছে আসল কথা আমার তো পুরো পরিবারকে শেষ করেছে আমার দশ বছরের বাড়িটাকেও মেরে ফেলেছে আমরা দুই বোন বেঁচে ছিলাম হ্যাঁ আমাদেরকেও হত্যা করারই ইচ্ছা ছিল কিন্তু আমি বাংলাদেশ আসার পর থেকে বারবার মৃত্যুর মুখোমুখি হয়েছি কিন্তু প্রতিবারই আল্লাহ রাবুল্লা রামি যেভাবে হোক আমাকে বাঁচিয়ে দিয়েছেন আমার একটা বিশ্বাস যে এই যে আমি বারবার বেঁচে গেছি এতে নিশ্চয়ই আল্লাহর একটা ইশারা আছে কাজী আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন নইলে আমার তো এইভাবে মানে যেভাবে তারা চক্রান্ত করেছিল এবং অপবাদ ছড়ানো অপবাদ ছড়াতে ছড়াতে মানুষকে বিভ্রান্ত করেছিল আমার মনে হয় আজকে যারা সেই সময় এই যে বিভ্রান্ত হয়েছিল তারা নিঃশ্বাসকে টের পাচ্ছে যে দেশটাকে কোথায় নিয়ে গেল বা আমি ক্ষমতায় থাকতে বাংলাদেশে যে শান্তি নিরাপত্তা অর্থনৈতিক উন্নতি মানে শিক্ষা স্বাস্থ্য মানুষের মৌলিক অধিকার পূরণ করা মানুষের জীবনে একটা স্বস্তি ফিরিয়ে আনা প্রত্যেকের একটা সুন্দর উন্নত জীবন নিশ্চিত করা যা করেছি এখন তার একটু তুলনা করে দেখুক তার কি খুব ভালো আছে দেশ না খারাপ আছে সবার ভাবা উচিত এত অপবাদের পরেও যতই সার্ভে করে মানুষ আওয়ামী লীগকে ভোট দেবে মানুষ আমাকে চায় সেজন্য জন্য আমাকে মৃত্যুদণ্ড দেওয়া আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ছাত্রলীগ নিষিদ্ধ করা যেটা আমরা নির্বাচন করতে না পারি আমরা যেন রাজনীতি করতে না পারি এটা তো আমি এই দেশের নাগরিক এটা তো আমার নাগরিক অধিকার সেই অধিকার কেড়ে নেওয়া এরা কারা যারা অবৈধভাবে ক্ষমতা দখল করে আমি জনগণের নির্বাচিত তা আমাদেরকে নিষিদ্ধ করে অবৈধ ক্ষমতা দখলকারী চরম দুর্নীতিবাজ কাজে এর হাত থেকে দেশকে আমাদের মুক্ত করতেই হবে আর এই অত্যাচার থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে তার জন্য যেটা আমি সবসময় বিশ্বাস করি যে জনগণই হচ্ছে মূল শক্তি কাজে আজকে এই ভয়কে জয় করে তারপরে সরকারকে রুখে দাঁড়াতে হবে কারণ তারা একটা ভীতি যারা খুব দুর্বল থাকে যাদের কোনো ক্ষমতা থাকে না তারা তো একটা ভীতি সৃষ্টি করে এই ভীতি সৃষ্টি করেই তারা ক্ষমতায় টিকে থাকতে চায় ভয় ভীতি দিয়েই এবং মাসাল পাওয়ার অস্ত্র শস্ত্র দিয়েই তারা ক্ষমতা থাকতে এরা আসলে ভিতরে দুর্বল সেই জন্য আজকে জনগণকে ঐক্যবদ্ধ হবে এই যে কাহিনীগুলি নিশ্চয়ই যারা এখানে জুমে আছেন সবাই শুনেছেন তো সেই ক্ষেত্রে আমি বলবো যে প্রত্যেকে দেখে যে কিভাবে এক একটা পরিবারকে ধ্বংস করে দিচ্ছে দেশকে ধ্বংস করে দিচ্ছে দেশের মানুষের জীবন মান সবকিছু ধ্বংস এখান থেকে দেশকে উদ্ধার করতেই হবে আমি আছি আমি আমার জীবনটাকে তো বাংলাদেশের মানুষের জন্য উৎসর্গ করেছি কারণ আমার বাবা এই দেশ স্বাধীন করেছেন আমার বাবা রক্ত দিয়ে গেছেন আমার একটাই দায়িত্ব ছিল বাংলাদেশকে উন্নত করা সমৃদ্ধশালী করা এবং সেটা করে দিচ্ছি তো আমি সবাইকে এটুকু বলবো যে যারা আজকে নির্যাতিত অত্যাচারিত আপনার ধৈর্য ধরেন আপনার অন্তত এটুকু বলতে পারি যে সবাইকে মনে জোর রাখেন একদিন এই অন্ধকার কেটে যাবে নতুন সূর্য উদিত হবে বাংলাদেশের মানুষ আবার জীবনের শান্তি নিরাপত্তা ফিরে পাবে আবার আমরা উন্নত সমৃদ্ধ